হ্যালো ভাই অ্যান্ড ব্রাদার্স, সবাই কেমন আছেন? আশা করি মোটামুটি ভালো আছেন। আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটা ট্রাফিক সোর্স নিয়ে কথা বলবো, ঠিক আছে? কথা বলার আগে একটা প্রথমে একটা জিনিস ক্লিয়ার করে নিই। আপনাদের আপনাদের কমেন্টগুলো ভাই সত্যি কথা অনেক ভালো লাগছে, ঠিক আছে ভাই? আমি আশা করি নাই যে সত্যি ভাই, আমি আশা করিনি যে এত সুন্দর ফিডব্যাক পাবো ভাই। সত্যি কথা যে কমেন্টগুলো যারা করছেন ভাই, আসলে সত্যি কথা যে কয়েকজনই কমেন্ট করছেন ভাই, অবশ্যই আমাকে ভালোবাসেন দেখে এই কমেন্টগুলো করছেন, তাছাড়া ভাই আশা করি করতেন না, ঠিক আছে? দেখেন একটু ভাইয়েরগুলো একটু কমেন্টগুলো একটু পড়ে শুনে আপনাকে জাস্ট। ভাই চেন আপসেটে যেভাবে ফেক ভিডিও কল দেওয়া যায় সেগুলো ম্যানেজারকে দেওয়া যাবে, এটা ভিডিও যায় কেটে গেল। ভাই আমিও তো আছি ভাই, আপনার ভিডিও দেখে কাজ করি আমি নিয়মিত, আপনি ভিডিও নিয়মিত দেন ভাই, আপনার ভিডিওগুলো খুবই সুন্দর হয়, সবাই কাজ করি ভাই। কারো প্রয়োজন মনে হলে আপনার ভিডিও ভিডিও দেখবে, না হলে স্কিপ করবে। আপনার মতন আপনি কাজ করে যান, আমরা সবাই আপনার পাশে আছি ভাই। আপনি একজন একজনের অ্যাড জন্য কোনো আর ভিডিও দিবেন না, মানে একার জন্য আর কি ভিডিও দিবেন না, এরকম কিছু বলতে চাইছে ভাই। কিছু যাই হোক না বলি, এর কথা কান দিয়েন না, আপনি অনেক ভালো ভিডিও দেন, অনেক কিছু শিখতে পারছি ভাই। সেনাপের লিঙ্কের আপডেট দেন ভাই। সেনাপের লিঙ্কের আপডেট আমি দিয়ে দিচ্ছি আগেতে, ঠিক আছে? জাস্ট শর্টনার করে আপনি যে কোনো একটা শর্টনার থেকে শর্টনার করে একটা ডট তুলে দিয়ে পার্সেন্ট টু ই দিয়ে আপনি নক দিয়ে দিবেন, কিংবা আমাকে একটু পার্সোনালি টেলিগ্রামে নক দিয়ে দিবেন। আমি আশা করি যে আপনাকে একটা সলিউশন দিতে পারবো, ঠিক আছে? মানে আপনাকে সব ক্লিয়ারলি বোঝাতে পারবো। এখন প্রথম প্রথমে হচ্ছে আমি আপনার কাজের ভিডিও যাই, ঠিক আছে? প্রথমে আপনি আপনার যে কোনো ব্রাউজার যে আছে ব্রাউজারটা ক্লিয়ারটা করে নেবেন। যেহেতু ভাই এই যে সাইটটা দিব এখানে আপনি লিঙ্ক শর্টনার করে ডাইরেক্ট লিঙ্কও প্রমোট প্রমোট করতে পারবেন, ঠিক আছে? প্রথমে আমি একটু ভিপিএনটা ধরাই, প্রথমে একটু ভিপিএনটা ধরাই নিই, কারণ কথা হচ্ছে ভাই সত্যি কথা মনটা অনেক ভালো লাগলো যে ভাই যে কয়েকজনই আমার ভিডিও দেখেন, আশা করি কিছু না হলে কিছু একটু উপকারিত একটু হলেও ভাই উপকার আশা করি পাবেন, ঠিক আছে? কারণ ভাই আমি কোনো ফেক ভিডিও দিই না, কোনো স্কিপ ভিডিও দিই না, কারো ভিডিও কপি করে দিই না, সব যা পারি নিজে ক্রিয়েট করে দিই ভাই। আপনি একটু চাইলে একটু চেক দিবেন যে আমার ভিডিওতে যদি কোনো স্কিপ টিস্কিপ থাকে তাহলে একটু আমাকে জানাবেন ভাই, এই যে এই ভিডিওতে এইটুকু স্কিপ আছে কি, এই ভিডিও ফেক দিচ্ছেন, এই ভিডিও মানুষের ভিডিও, ভাই একটু বলবেন আমাকে। সত্যি কথা আমি তাকে যেটুকু ভাই প্রমাণ দিতে পারলে সত্যি কথা যে এই ভিডিওটা যদি বলতে পারেন যে ভাই এই ভিডিওটা আপনি ওই জায়গা থেকে হচ্ছে কপি করে নিয়ে এসে জাস্ট আপনি চ্যানেলে ছেড়ে দিচ্ছেন, ভাই এরকম যদি হয় তাহলে ভাই আমি ইউটিউব বাদ দিয়ে দিব, সত্যি কথা। কারণ ভাই সত্যি কথা ভালো লাগছে আপনাদের কমেন্টগুলো। ভাই আমি কয়েকজনের জন্য কাজ করবো ভাই, আমি প্রত্যেক নিয়ত ভিডিও দেবো ভাই, সত্যি কথা প্রত্যেক নিয়ত ভিডিও দেবো জাস্ট আপনাদের জন্য। যাই হোক, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয় হলো C H A T chat we chat we chat we লিখে আপনারা সার্চ দেবেন, C H A T I W chat we. এটা লেখার পরে যখন আপনি সার্চ, অবশ্যই ভিপিএন ধরায় নেবেন ভাই, আমি কিন্তু কাজের কথার মাধ্যমে ভিপিএনটা ধরায় নিছি, কারণ আপনি যখন ভিপিএনটা ধরাবেন তখনই কিন্তু আপনারা হচ্ছে আপনার হচ্ছে সার্ভারটা চেঞ্জ হয়ে যাবে। ভিপিএন ছাড়া যদি আপনার কাজ করেন তাহলে কিন্তু আপনার বাংলাদেশ সার্ভার শো করবে। দেখাই আমি একটা জিনিস দেখাই, তখন কিন্তু আপনি ভিপিএন ছাড়া যখন কাজ করবেন তখন কিন্তু জিনিসটা চেঞ্জ করতে পারবেন না। দেখেন এখানে কিন্তু ইউএস ইউকে ধরানো হয়েছে, কারণ আমি ভিপিএনটা ইউএস ইউকে ধরাইছি, ঠিক আছে। প্রথমে একটা নিকনেম দিবেন ভাই, যেহেতু আমি টেলিগ্রামে ট্রাফিকগুলো নিব সেহেতু ভাই আমি টেলিগ্রামে একটা নিকনেম ইউজ করি, কারণ ভাই কারণ কথা হচ্ছে আমি চেনাপ পর তো আমার চেনাপটা ব্লক মারছে ভাই, সত্যি কথা খুবই মনটা খারাপ, আমার চেনাপটা ব্লক মারছে আজকে, সেই জন্য আজকে বিকেল সকালে কাজ করতে যেয়ে চেনাপটা ব্লক মারি দিল, সেক্ষেত্রে কিছু করার নাই। আপনার যে কোনো বিষয়ে ভাই আপডেটের জন্য যদি কোনো বিষয়ের আপডেট জানার লাগে, জানার আপডেট চান কিংবা এই বিষয়ে আপডেট দেওয়া দরকার, কিংবা আপনার মনে হচ্ছে যে এই বিষয়ে আপডেট দেন, সেক্ষেত্রে ভাই আমি ওই বিষয়ে আপডেট দেবো, সমস্যা নাই। এইচটা দিয়ে দিবেন, এখানে আপনি চেন আপ কিংবা আপনার টেলিগ্রামের ইউজার নেম যেটা আছে সেটা দিয়ে দিবেন, সমস্যা নাই। এখানে জেন্ডার দিয়ে দিবেন, ফিমেল না ফিমেল, অবশ্যই ফিমেল দিবেন, ইউকে থাকবেই, স্টার্ট চ্যাট এটা এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। আপনার কিন্তু সব কিছু ক্লিয়ার থাকতে হবে, আপনাকে একটু দেখাই দিয়ে অবশ্যই কিন্তু আপনি যে কোনো ভিপিএন ধরালেই চলবে, কিন্তু ইউএস কিংবা ইউকে অন্য কোনো কান্ট্রি ধরাবেন না, ওই কান্ট্রিতে ম্যান একটু কম পাওয়া যায়। ই প্লাস your nickname, ভাই নিকনেমের সঙ্গে একটু সংখ্যা ভেজাল ছিল। যাই হোক, যে কোনো সমস্যা ভাই, যে কোনো আপডেটের দরকার হলে ভাই আমাকে একটু নক দিবেন, সেক্ষেত্রে আমি আশা করি সাহায্য সাহায্য বলতে আমি আশা করি চেষ্টা করব যে আপনাদের আপডেটগুলো দেওয়ার জন্য, ঠিক আছে। আমি কিনে দিই আর যেখান থেকেই দিই ভাই, ঠিক আছে, আপনারা জাস্ট কাজ করবেন। আমার কাছে যদি অ্যাকাউন্ট টেকে সেক্ষেত্রে আপনার কাছেও তো অ্যাকাউন্ট টিকবে ভাই, নাকি? আমি তো কোনো ভিডিও স্কিপ করে দিই কিংবা অন্য কিছু করে দিই না, জাস্ট ডাইরেক্টই আপনাদের সাথে দেখা, আপনাদের সামনেই সব কিছু করে দিই, ঠিক আছে। আর অ্যাকাউন্ট ক্রিয়েট হয় না কেন, মেজাজ কেমন না গরম হয়, male or female, sorry, please your nickname your push, আরে শিট ম্যান।
Please your please your contact you will be ban you. আচ্ছা, নিকনেম ব্যান করছে, সেক্ষেত্রে সমস্যা নাই। আমাদের নিকনেমের অভাব নাই, ঠিক আছে, আমাদের টেলিগ্রামের অভাব নাই, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। একটা টেলিগ্রাম ব্যান করছে তো কী হয়েছে ভাই, আমি এই টেলিগ্রামটা আগেও কাজ করছি, প্রথম একটা অ্যাকাউন্টে কাজ করছি, সেজন্য আর কি এই টেলিগ্রামটা ব্যান করছে। সো প্যারা নাই ভাই, কোনো প্যারা নাই। কাজ ভাই টেলিগ্রামে একটা টেলিগ্রাম ব্যান করবে, টেলিগ্রাম চার পাঁচটা খোলা আছে, সমস্যা কি, আর ছয় সাতটা খোলা আছে, ওটার কোনো টেনশন নাই। আপনারা জাস্ট কষ্ট করে একটু কাজ করবেন, ঠিক আছে। আমি যেভাবে দেখাই দিই ভাই, আমার ভিডিওটা বড় হয় কারণ আমি ভিডিও ভাই কোনো স্কিপ করি না। You can not number use, আর এত প্যারা দেয় কে ভাই নাম্বারে। আচ্ছা, অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে ভাই, ঠিক আছে। আপনি একটু দেখবেন, আমি যেরকম করে করলাম সেমভাবেই করবেন। আপনার নিকনেমে একটু প্যারা দিতে পারে, কারণ নিকনেমে কোনো নাম্বার ইউজ করবেন না, কোনো সংখ্যা ইউজ করবেন না, জাস্ট ক্যাপিটাল বড় রাতের অঙ্ক সংখ্যা এবং ছোট সংখ্যা দিবেন। এখানে একটু ভেরিফাই করে নেবেন, কারণ অবশ্যই আপনাকে ফেল আপনার বট নাকি সেটা অবশ্যই প্রমাণ দিতে হবে। তারপরে এরকম চলে আসবে, ঠিক আছে। গো টু চ্যাট বক্সে চলে যাবেন, সরাসরি ডাইরেক্ট চ্যাট বক্সে চলে যাবেন। এখানে যাওয়ার পরে ভাই দেখেন ট্রাফিক দেখেন, খালি আমি কিচ্ছু বলবো না, আপনি জাস্ট ট্রাফিক দেখেন। এটা হচ্ছে ইউকে ট্রাফিক। আপনি যদি ইউকে বাদ দিয়ে যদি অন্য কোনো, এখানে যদি আমি এখন ইউএসএ দিই, ইউএসএ দিই, ইউএসএ যদি ট্রাফিকগুলো দেখেন দুইটা ট্রাফিক আছে, ইউএসএ দুটো ট্রাফিক আছে। সেক্ষেত্রে ভাই ট্রাফিক সোর্সের অভাব নাই, ঠিক আছে। এখানে ইউএসএ যেহেতু এখন টাইম না, এখন সেক্ষেত্রে ইউএসএ ট্রাফিকটা কম। আপনার আরেকটা যে বিষয়, আপনি যদি এখন ইউএসএর অ্যাকাউন্টটা ক্রিয়েট করতেন তাহলে কিন্তু ইউএসএর ম্যানগুলো আসতো, ঠিক আছে। তারপরে দেখেন জার্মানি, জি আর জার্মান, জার্মানি নাই। আপনি যদি সেক্ষেত্রে ইউএসএর অ্যাকাউন্টটা ক্রিয়েট করতেন সেক্ষেত্রে কিন্তু আপনার ইউএসএর অ্যাকাউন্টটা আসতো, ঠিক আছে। এরকমই ভাই। এখন যদি আপনি ইউকে দেন, ইউকে দেওয়ার পরে যদি সার্চ দেন দেখবেন এই দেখেন ভাই ইউকে ট্রাফিক, ঠিক আছে, ইউকে জার্মানি ট্রাফিক। এখানে কিন্তু দেখবেন আমার এখানে যে আপনারা এস এম এস বক্সে যদি কেউ রিপ্লাই দেয়, কিন্তু সেখানে অফলাইন ইউজার যে online user U C online online user only, ঠিক আছে। এখানে কিন্তু সব ধরনের ট্রাফিক পাওয়া যাবে। এখন যদি আমি এখান থেকে হাই লিখি, অবশ্যই তো ফিডব্যাক পাবো ভাই, ঠিক আছে। আমি এখানে কাজ করছি, সেক্ষেত্রে ভালো একটা ফিডব্যাক পাইছি, সেই জন্যে আপনাদের ট্রাফিকটা শেয়ার করছি। আমি কালকে এই জিনিসটা দিতে চাইছিলাম, দিলাম না, যে এখানে আপনারা জাস্ট শেয়ার করবেন আপনার চেনাপের নিকনেমটা, ঠিক আছে। আপনারা যে চেনাপে দেখেন ট্রাফিক ভাই অভাব নাই, অসংখ্য ট্রাফিক আছে। আপনারা জাস্ট একটু ধৈর্য সহকারে কাজ করবেন, তাছাড়া আর কিচ্ছু না।
এই যে মহিলাগুলো দেখতেছেন না, এটা হচ্ছে ই আপনার হচ্ছে মেয়ে আর কি। আপনি যেরকম করে অ্যাকাউন্ট খুলছেন ওরকমই আর কি। Hi, how are you ভাই। এখানে জাস্ট ধৈর্য সহকারে আপনারা কাজ করবেন, আশা করি ভালো একটা ফিডব্যাক পাবেন এখান থেকে। এখানে আপনি যে ডাইরেক্ট লিঙ্ক ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই দেখেন আমার লিঙ্কটা শর্টনার করা আছে, আমি যদি লিঙ্কটা এখানে পেস্ট করে দিই, এখানে ওটা না, আমি যদি লিঙ্কটা পেস্ট করে দিই সেক্ষেত্রে কিন্তু লিঙ্কটা যাবে। দেখেন I am good. দেখেন এখানে যদি you have Telegram লেখেন, you have Telegram কিংবা চেন আপ, চেন আপ লিখলে কিন্তু অবশ্যই সে হ্যাঁ বলবে, আপনার এত কথা বলার দরকার নাই। দেখেন টাফি কিন্তু আমাকে এস এম এস দিচ্ছে, ঠিক আছে, আর দুইটা এস এম এস দিচ্ছে। এখন যদি লিখি আমি you have Telegram and chain up, অবশ্যই তার চেন আপ কিংবা টেলিগ্রাম থাকবে, কারণ বাইরের কান্ট্রির কিন্তু চেন আপ এবং টেলিগ্রাম ইউজ করে। আমি জাস্ট লাইভে দেখাই দিচ্ছি যে তাদের আছে কি না। ভাই আমি যা দেখাই একদম লাইভে দেখাই, ঠিক আছে, আমি এখানে কোনো আলাদা কিছু দেখাই না, সেজন্য আমার ভিডিওটা একটু বড় হয় ভাই, ঠিক আছে। আমি জাস্ট একটু আপনাদের চেষ্টা করি যে সব কিছু একদম আপনাদের সামনে দেওয়া দেখানোর জন্য, কারণ আমি ভাই ওরকম কাটসাট করতে পছন্দ করি না। Yeah lol yeah why add me Telegram. ভাই এরকম মনে করেন যে আমি যে পরিমাণ ভাই, আমি যেটুকু মনে করেন যে আমি কাজ করি বা না করি, আপনাদের কিন্তু ভাই আমি সাপোর্টটা দিয়ে যাই। এই যে ডিক ট্যাম্প টাইম পেপ, এই যে এখন যদি দিয়ে দেন আপনি ইয়োর্স অ্যাট টেলিগ্রাম, ভাই টেলিগ্রাম অ্যাকাউন্ট যদি এইভাবে দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু তারা টেলিগ্রামে অ্যাড দিয়ে দেবে, কিন্তু আপনি যদি চেনাপে অ্যাকাউন্টটা দিয়ে দেন সেক্ষেত্রে চেনাপে অ্যাড দেবে, ঠিক আছে ভাই। তা ম্যানের অভাব নাই, ঠিক আছে, একটু জাস্ট ধৈর্য সহকারে একটু কষ্ট করে কাজ করবেন। ট্রাফিকটা যদি এখান থেকে পটায় নিয়ে যেতে পারেন সেখান থেকে কিন্তু আপনার সাইন আপ এখান থেকে ডান হবে। আর একটা যে বিষয়টা বলি আপনাকে, এটা তো ইউএসের অ্যাকাউন্ট, ইউকে ইউকের অ্যাকাউন্ট গেল, ঠিক আছে। আমি জাস্ট যদি একটু ক্লিয়ার করে দিই আপনাদের জাস্ট দেখানোর জন্য ভাই, আপনাদের জাস্ট দেখানোর জন্য, ইউকের কিন্তু ম্যান এখানে বেশি ছিল, ঠিক আছে ভাই। ভিডিওটা বড় হলে আমার কিছু করার নাই, কারণ আপনাদের সেক্ষেত্রে বোঝাতে হবে। আপনি বলতে পারেন যে ভাই এটা ফেক হবে, ঠিক আছে, আমি সেই ফেকের আশা করি না ভাই। আমার ভিডিও দুই ঘন্টা যাক, এক ঘন্টা যাক, সেক্ষেত্রে আমার কোনো প্যারা নাই ভাই, ঠিক আছে। আমি জাস্ট আপনাদের লাইভে প্রমাণগুলো দিই, ঠিক আছে, আর কিচ্ছু না। যে ভাই লাইভে আমি যেটা মানে যেটা আমি করতেছি ওটার বিষয়ে আর কি প্রমাণ দিচ্ছি যে হ্যাঁ ট্রাফিক আসতেছে, আমার কথাগুলো সত্য কিনা মিথ্যা, এইটাই আর কি, তাছাড়া কিচ্ছু না।
Flow like water, so I'm going mainstream.
জাস্ট এইটুকুই, আপনারা একটু বুঝে শুনে কষ্ট করে কাজ করবেন, তাহলেই আশা করি সফলতা হবেন। এটা জাস্ট আমি একটা ফেক অ্যাকাউন্ট খুলবো এমনি একটা নাম দিয়ে, your IP মারা খাইছি আমি, এখন সমস্যা নাই। আমি এরকম যদি যারা কোনো যারা যদি একটা অ্যাকাউন্ট ব্যান খান সেক্ষেত্রে এরকম প্রবলেম হতে পারে। এরকম প্রবলেম হলে আপনারা কি করবেন জানেন, ডাইরেক্ট অ্যাকাউন্ট থেকে বের হয়ে যেয়ে ভাই ওরকম কিন্তু প্রবলেম আপনারা হতেই পারে, স্বাভাবিক, ঠিক আছে? ওটা কোনো প্যারা নেওয়ার দরকার নাই। আপনার যে ব্রাউজারে ওই সমস্যাটা হবে সেই সেটি চ্যাটুই, আপনি অন্য ব্রাউজারে সার্চ দিবেন, অন্য ব্রাউজারে আশা করি ওরকম কোনো সমস্যা আসবে না, ঠিক আছে? আপনাকে যেটা দেখাচ্ছি ভাই, ওরকম প্যারা হলে আপনারা বলতে পারেন যে ভাই হ্যাঁ এরকম প্যারা, এগুলো একটু টিক্স খাটিয়ে কাজ করতে হবে ভাই। কোনো সমস্যা হলে আমাকে নক দিবেন। Monalisa M A R Y Mary double T, আমি জাস্ট আপনাকে জাস্ট দেখাচ্ছি, ঠিক আছে, যে এটা কি কাজ করে কিনা। দেখেন ইউএস এর কিন্তু অ্যাড্রেস ধরে গেছে ভাই। এগুলা জাস্ট একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলেই আপনি সফলতা হবেন, তাছাড়া আর কিচ্ছু ওয়ে নাই, ঠিক আছে? কারণ আপনার একটু ব্রেন খাটাতেই হবে ভাই, ব্রেন না খাটালে কোনো কিছু হবে না। আপনি একবার আইডি ব্যান খাইলে কিন্তু আইপি ব্যান যেটা মারে ওটা কিন্তু জাস্ট আপনার ব্রাউজার ব্যান মারে, এটা জাস্ট আপনাকে বুঝতে হবে। না বুঝলে ভাই আমাকে পার্সোনালি নক দেন, তাও যদি নক না দেন তাহলে ভাই কেমনে হইব? কারণ আপনারা যদি নিজে নিজে এখন পদ্মানি করেন তাহলে ভাই আমি কি করতে পারি বলেন? আমাকে এখানে দেখেন ভাই, প্রমাণ পাইছেন, প্রমাণ পাইছেন নাকি ভাই বলেন? আমাকে আর কিছু প্রমাণ দেওয়া লাগবে? আর কিছু প্রমাণ দেওয়া লাগবে নাকি? ইউএসএর ম্যান আইছে না, তখন আইছিল ইউকের ম্যান। আপনি যে দেশের ভিপিএন দ্বারা যে দেশে কান্ট্রি অ্যাড করবেন সেই দেশের কাজ হবে, তাছাড়া অন্য কোনো দেশের কাজ হবে না, ঠিক আছে? অন্য দেশের ম্যান আসবে খুবই কম, কারণ আপনার ভিপিএনটা যে ওই দেশে যাবে ওই দেশের ম্যানগুলো আসবে, ঠিক আছে? ক্লিয়ার করতে পেরেছি? আর অবশ্যই ভাই একটু সাপোর্ট দিবেন এই ছোটো ভাইরে, যাতে আপনাদের সাপোর্টে আমি আরও নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহ পাই, ঠিক আছে? এবং আপনি যে পরি যেটুকু সাপোর্ট দিচ্ছেন ভাই ওইটুকু সাপোর্টই আমার ভালো লাগে, ঠিক আছে? ওইটুকু সাপোর্টই আমার যথেষ্ট। ভাই কে লিখছে ভাই গ্রুপে কিছু দিন পোস্ট করি টেলিগ্রাম অ্যাকাউন্ট ব্যান করে দেয়। ভাই গ্রুপে পোস্ট দেওয়ার আপনার সিস্টেম আছে ভাই, আমি সব দেখিয়ে দিছি। টেলিগ্রাম অ্যাকাউন্টে আমি এ টু জেড বুঝিয়ে দিছি, ওখানে জাস্ট বড় কিছু লেখা যাবে না, হাই হ্যালো এরকম কিছু, ঠিক আছে? এগুলো নিয়ে নেক্সট ভিডিওতে কথা হবো। এই ভিডিওতে আপনারা যে কোনো বিষয়ে আপনারা সাজেস্ট করবেন, যে বিষয়ে বেশি সাজেস্ট আসবে সেই বিষয়ের উপর আমি নেক্সট ভিডিওটা দেবো, ঠিক আছে ভাই? গুড নাইট, ভালো থাকবেন। যারা ফুল ভিডিওটা দেখবেন তারা অবশ্যই লাস্টের কথাগুলো শুনবেন। এই ভিডিওতে যে বিষয়ের উপর বেশি কমেন্ট আসবে সেই বিষয়ের উপর আমি ভিডিও দেব। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, গুড নাইট। রাত অনেক হয়েছে, দেখা হবে নেক্সট ভিডিওতে ভাই।